ज्ञानाञ्जनशलाकया চক্ষুরুন্মীলিতং येन তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং येন ভূতলে স্বয়ং রূপঃ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম্। নমোऽয়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্তস্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষশূন্যবাদী পাশ্চাত্যদেশতারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওঁ নমো ভগবতে বাসুদেবায়। ওঁ নমো ভগবতে বাসুদেবায়। ওঁ নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। আমরা আজকে গতকালকে যেখানে রেখেছিলাম সেখান থেকে স্টার্ট করব। ভাগবত মাহাত্ম্য শুনছিলাম, গোকর্ণ এবং ধুন্ধুকারীর ঘটনা, তাই তো? তো গোকর্ণ আর ধুন্ধুকারীর কালকে আমরা কিভাবে জন্ম হয়েছিল পড়েছিলাম, তাই না? গরুর মতো দেখতে, গরুর মতো কান হয়েছিল এবং গরুর গাভী মাতার গর্ভ থেকে প্রসব হয়েছিল গোকর্ণ, কিন্তু দেখতে ছিল অবিকল মানুষের মতো, কান দুটো ছাড়া। গোকর্ণ আর ধুন্ধুকারীর কথা পড়েছিলাম যে অ্যাকচুয়ালি যে ফল এনে দিয়েছিল খাওয়ার জন্য, সেই ফল তার মা খায়নি, ধুন্দুলি। তো সে না খেয়ে অনেক কিছু তার সম্পর্কে পড়েছিলাম। তার কি গতি হবে আজকে আমরা দেখতে পাবো। আর সেই ধুন্ধুমারি, ধুন্ধুকারী, তার সম্পর্কে জানবো যে কিভাবে প্রেতযোনি প্রাপ্ত হয়েছিল, তাই না? তো এই জন্য তাদের চরিত্রটা জানতে হবে, কীরকম চরিত্র ছিল তাদের। তো এখানে দুজনের চরিত্র বলছে যে যখন বালক দুজন বড় হলো, গোকর্ণ খুব বড় পণ্ডিত ও জ্ঞানী হলো, আর ধুন্ধুকারী হলো একটি বদমাইশ। ধুন্ধুকারী বদমাইশে পরিণত হলো এবং গোকর্ণ একজন ভক্তে পরিণত হলো, পণ্ডিত জ্ঞানী।
তো তার কীরকম ধুন্ধুকারীর স্বভাব না জানলে বুঝবো কি করে সে কেন প্রেতযোনি প্রাপ্ত হয়েছিল, তাই না? তার জন্য তার স্বভাবটা জানতে হবে। এখানে বলছে ধুন্ধুকারী কি ছিল, যদিও সে ব্রাহ্মণ কুলোদ্ভূত ছিল, তবুও সে ব্রাহ্মণের আচরণের বিন্দুমাত্র জানত না এবং খাওয়া দাওয়ারও কোনো বাজ বিচার ছিল না। তার মধ্যে অতিশয় ক্রোধ ছিল। সে সব রকম খারাপ জিনিস সংগ্রহ করে আনত। মৃতদেহের স্পর্শ করা অন্ন সে অবলীলাক্রমে গ্রহণ করত। মানে কোনো নিয়ম কানুন কায়দা আচার বিচার বাজ কিছুই তার মধ্যে ছিল না। তারপর আর কি করত? চুরি করা, অপরের জিনিস চুরি করা, সকলের প্রতি দ্বেষ করা, তারপরে লুকিয়ে লুকিয়ে অন্যের বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া, আগুনও লাগিয়ে দিত। আর কি করতো? বাচ্চাদের নিয়ে নিয়ে জলে ফেলে দিত, অন্য লোকের সন্তানদের খেলার জন্য কুলে তুলে নিয়ে গিয়ে কুয়োর মধ্যে ফেলে দিত। তো বোঝা যায় যে না কতটুকু কত বড় বদমাশ ছিল, তাই না ধুন্ধুকারী। হিংসাটা তার কাছে ছিল এক মহা আনন্দের ব্যাপার। হিংসা। সর্বদাই সে অস্ত্রশস্ত্র নিয়ে ঘোরাঘুরি করত আর দিন দুঃখী এবং অন্ধ আতুরদের অকারণে লাঞ্ছনা করত। আর তার বন্ধু কারা ছিল? বন্ধু ছিল চণ্ডালরা, মানে নিচ জাতির চণ্ডাল। এবং সে কি করত? তাদের মতো জাল হাতে নিয়ে গিয়ে কুকুরের পাল সাথে করে পশু পাখি শিকার করার জন্য ঘুরে বেড়াতো। তো এখানে সংক্ষেপে কিছুটা ধুন্ধুকারীর চরিত্রের কথা বলা হয়েছে। শুধুমাত্র এই চরিত্র খারাপ ছিল তা না, আরও চরিত্র খারাপ ছিল। বেশ্যাদের কুসঙ্গ পড়ে সে সমস্ত পৈতৃক সম্পত্তি উড়িয়ে দিল। বেশ্যালয়েও যেত। তো বেশ্যালয়ে যেতে যেতে কী করলো? টাকা পয়সা লাগবে তো, রোজগার করে না, তো কি করতো? বাপের সম্পত্তি যা ছিল উড়িয়ে দিল। এখন দেখবেন যারা এরকম হয়তো কেউ নেশা করে বা অবৈধ সঙ্গে রয়েছে, বেশ্যালয়ে যায় বা জুয়া খেলে, তারা কিন্তু যখন নিজের সম্পদ থাকবে করবে, সম্পদ চলে গেলেও কিন্তু ছাড়বে না, ধার দেনা করে করবে। কেউ ধার দেনা দিচ্ছে না, তখন কিন্তু ঘরের জিনিসপত্র বিক্রি করা শুরু করবে। তো ধুন্ধুকারীও কি করলো, তার বাবা মা ছিল ঘরে, বাবা মাকে মেরে ধরে ঘরের বাসন কোসন নিয়ে চলে গেল। কারণ আগের দিনে তো বাসন কোসন বলতে তামা বা কাঁসার জিনিসপত্র ব্যবহার করতো, তো ওগুলো মোটামুটি দাম থাকতো। তো সে বাসনপত্র নিয়ে চলে গেল বাবা মাকে মেরে, মানে কতটুকু অধপতন তার হয়েছে। তখন এরকমভাবে যখন সব ধন সম্পত্তি নষ্ট হয়ে গেল, তখন তার কৃপণ পিতা উচ্চস্বরে কেঁদে কেঁদে বলতে লাগলো, ওর থেকে তো যদি বন্দা থাকতো ওর মা, তাই তো ভালো ছিল, তাই না? মূল কারণটা তো জানে না। গত ক্লাসে, আগামীকাল, গতকালকের ক্লাসে বলেছিলাম না মূল কারণটা কি ছিল? কারণ এটা সে তো ফলটাই খায়নি, যে মহাত্মা দিয়েছেন আশীর্বাদ স্বরূপ, সে ফলটাই তো সে খায়নি। আর ধুন্ধুকারী তো তার সন্তানও ছিল না, অন্যের সন্তান ছিল।
তো এখন এই যে করেছে স্বামী স্ত্রী, ভুক্ত করতেই হবে। তো আত্মদেব যেহেতু সদ্গুণ সম্পন্ন ব্রাহ্মণ ছিলেন, তো তার গতিটা ভালোই হয়েছিল। কি হলো, তার যখন এরকম দুর্দশা অবস্থা দর্শন করে তখন গোকর্ণ তাকে ভালো উপদেশ দিলেন। গোকর্ণ এসে তখন তাকে বৈরাগ্যের উপদেশ দিলেন। কি উপদেশ দিলেন আমরা একটু শুনি। হে পিতা, এই সংসার অসার, এ কেবল দুঃখময় ও মোহ উৎপন্নকারী। ছেলে কার, ধন সম্পত্তি কার? স্নেহাসক্ত মানুষ দিবারাত্র প্রদীপের মতো কেবল জ্বলতেই থাকে। প্রদীপের মতো জ্বলতে থাকে বলতে প্রদীপ কি করে? একটা গান আছে, আলো দিতে পুড়ে কত প্রদীপের প্রাণ। অর্থাৎ প্রদীপ নিজেকে পুড়িয়ে পুড়িয়ে অন্যকে আলো দেয়, তাই না? এরকম যারা সংসারের প্রতি অত্যন্ত আসক্ত, তারা নিজেকে কষ্ট দিয়ে দিয়ে সংসারের মধ্যে মানে কি বলে সবাইকে সুখ দেওয়ার চেষ্টা করে। শুধু সুখ না, আরও কিছু যদি হয়, হয়তো দেখা যায় একটা পুরুষ বা একটা মহিলা, এখন মহিলারাও কাজ করে, পুরুষ বা মহিলা, সে প্রচুর পরিশ্রম করে, প্রচুর পরিশ্রম করে হয়তো ঘরের জন্য অর্থ নিয়ে আসে, ছেলে মেয়েরা সেই পয়সাগুলো উড়াচ্ছে, তাই না? আমি এর আগে একটা বলেছিলাম যে বাবা মা হয়তো ব্যবহার করছে 8,000 10,000 টাকার ফোন, কোনো মতে চলছে, ছেলের হাতে গিয়ে দেখুন আইফোন হচ্ছে। এরকম নিজের চোখেও কত দেখি। কাউকে যদি কেন ক্লাস করেন না প্রভু, আরে ফোনটা খারাপ হয়ে গেছে, আরে আপনার টাকা পয়সা আছে তাহলে একটা নতুন ফোন কিনেন, আরে ঠিক আছে এটা সারিয়ে নেব। অথচ ওর ছেলেকে আইফোন কিনে দিচ্ছে, ল্যাপটপ কিনে দিচ্ছে, তাই না? তো মানেটা কি, যে নিজেকে পুড়িয়ে প্রদীপের মতো অন্যকে আলো দিতে থাকে। হ্যাঁ, বলতে পারেন অন্যকে কে, নিজেরই সন্তান। এই যে এই জন্য বলছে ছেলে কার, ধন সম্পত্তি কার। আমরা মনে করছি ছেলে ধন সম্পদ, এই ছেলেটাই যখন বড় হয়ে এমন কষ্ট দিচ্ছে তখন কেমন লাগে, তাই না? এখন কোনো ছেলে মেয়ের কাছ থেকে আশা করা উচিত না, যে যুগ পড়েছে আশা রাখলেই ধরা খাবেন, কোনো আশা রাখবেন না। হ্যাঁ, সন্তানকে যতটুকু প্রয়োজন নিজের পায়ে দাঁড় করিয়ে ছেড়ে দিন, নিজের মতো থাকুক। যে সর্বস্ব দিয়ে সন্তানকে করে শেষ বয়সে ছেলে মেয়ে খাওয়াবে, এখনকার সন্তানের ওরকম করে না। সুতরাং আশা রাখলেই দুঃখ পাবেন। সেজন্য এখানে বলছে যে সুখ তো ইন্দ্রেরও নেই, চক্রবর্তী রাজারও নেই। তো এই যে যারা এরকম স্নেহাসক্ত মানুষ রয়েছে, কারণ ইন্দ্রের কেন নেই? ইন্দ্রের নেই, ইন্দ্র তো তার সিংহাসনের জন্য চিন্তিত সব সময়। তার সিংহাসন যদি কেউ নিয়ে যায়, তার সিংহাসনের উপর যদি কোনো আঁচ আসে, তাই না? ইন্দ্র দুই দিন পরে পরে তাকে সিংহাসনচ্যুত করার জন্য বিভিন্ন অসুররা দানবরা আসে।
ইন্দ্রেরও সুখ নেই, কারণ সে সিংহাসনের প্রতি আসক্ত। রাজারও সুখ নেই, রাজাও সেরকম। সুখ আছে কেবল বৈরাগী নির্জনবাসী মুনিদের মধ্যে। অর্থাৎ বৈরাগ্য, যার কোনো কিছুর প্রতি আসক্তি নেই, শুধুমাত্র ভগবানের সেবা করে চলছে, তার সুখ আছে, সেটাই বলছে। এই আমার ছেলে, এই অজ্ঞান ত্যাগ করুন, মোহ থেকে নরক প্রাপ্তি হয়, এই শরীর তো একদিন নষ্ট হবেই, তাই সব কিছু ছেড়ে বনে গিয়ে থাকুন। সুন্দর নির্দেশনা দিচ্ছেন, মানলে ভালো। আপনাদেরও তো নির্দেশ দেওয়া, আপনাদের বনে যেতে হবে না, গৃহে থেকেই হরিভজন করুন। যে না কিছু করতে পারবো না, মাকে কে দেখবে, বাবাকে কে দেখবে, মা পছন্দ করে না, ছেলে পছন্দ করে না, এ পছন্দ করে না, ও পছন্দ করে না, তার জন্য করব না, কারোর জন্য কোনো কিছুই আটকে থাকবে না। তো যাই হোক, তিনি বুঝতে পারলেন গোকর্ণের কথা শুনে আত্মদেব বনে যাওয়ার জন্য তৈরি হয়ে গেলেন। তিনি নিলেন নির্দেশটা ঠিকই তো, তো নিয়ে তিনি বেরিয়ে গেলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন, আমি যে যাব বনে, বনে গিয়ে আমি কি করব। আমি তো অত্যন্ত মূর্খ, এই সংসাররূপী অন্ধকারে পড়ে আছি, কি করতে পারি আমি বলো। তখন তিনি বলছেন, হে পিতা, এই দেহ হাড় মাংস আর রক্তের পিণ্ড, এর প্রতি অহং বুদ্ধি আপনি ত্যাগ করুন। যে শরীরের প্রতি যে আকর্ষণ, আকৃষ্ট, আসক্ততা, স্ত্রী পুত্রদের উপর কখনো মমতা করবেন না। মমতা, তাই না? আমরা তো অতিরিক্ত মমতা কোনটা? একটা আছে, হ্যাঁ আমরা আমাদের কর্তব্য পালন করছি, আদর স্নেহ ভালোবাসা দিচ্ছি, সংসার আছে দিতে হবে, কিন্তু আরেকটা হচ্ছে অতিরিক্ত, প্রয়োজনের অতিরিক্ত, যেটা বর্তমান যুগে আমরা করি। আর সবারই একটা কি দুটো ছেলে মেয়ে, এক দুটো তো খুব কম। এখন বর্তমান যে ফ্যাশন হয়েছে একটা করে সন্তান, তো একটা সন্তানকে কি শাসন করবে? বরং আদর করতে করতে কোন দিক দিয়ে কি দেবে, মাথায় রাখবে না মাটিতে রাখবে না কুলে রাখবে, কোথায় রাখবে, ইয়ে করতে পারে না। তো যাই হোক, এই সংসারকে সর্বদা ক্ষণভঙ্গুর রূপে দেখবেন। সংসারের কোনো জিনিসকে স্থায়ী মনে করে তাতে অনুরাগ করবেন না। একমাত্র বৈরাগ্য রসে রসিক হয়ে ভগবত ভক্তিতে নিরত থাকুন। সিদ্ধান্ত, খুব সুন্দর সিদ্ধান্ত। শুধুমাত্র আপনি ভগবত ভক্তিতে নিরত থাকুন, সবকিছুর প্রতি বৈরাগ্য হয়ে, কোনো কিছুর প্রতি আসক্ত হবেন না। ভগবত ভজনই সর্বশ্রেষ্ঠ ধর্ম, নিরন্তর তাই নিয়ে থাকুন। অন্য যাবতীয় লৌকিক ধর্ম ত্যাগ করুন, সর্বদা সাধুদের সেবা করুন, কোনো রকম ভোগ বাসনার পাশে আবদ্ধ হবেন না। যত তাড়াতাড়ি সম্ভব অপরের দোষ গুণ বিচার ত্যাগ করে একমাত্র ভগবত সেবা এবং ভাগবতী কথার রসই পান করতে থাকুন। অর্থাৎ ভাগবত শ্রবণ করতে বলছে, ভাগবত শুনুন, ভাগবত পড়ুন। কিভাবে? আমরা পড়েছি না ভাগবতমেরও প্রথম দিকে 1, 2, 2 নম্বর শ্লোকে, ধর্ম প্রজ্জিত কৈতুগত্র পরম নির্মৎসরণাম শতাম। কারা করবে? নির্মৎসর ব্যক্তিরাই এই ধর্ম পালন করতে পারে। সকল রকমের যা ধর্ম রয়েছে, কৈতব ধর্ম, সবকিছু বর্জন করে ভগবানের চরণে আসতে হবে, নির্মৎসর হয়। এখানেও বলছেন অপরের দোষ গুণ আপনি বিচার করার কোনো প্রয়োজন নেই। কে কি করছে, এই তো করছে না, ও করছে না, এ তো আসছে না, ও তো আসছে না, সেগুলো দেখার প্রয়োজন নেই। নিজেরটা নিজে দেখে নিজের কাজ নিজে করে যাওয়া সবচেয়ে বেটার। অপরের দোষগুণ বিচার না করে নিজে কি করতে বলছে, একমাত্র ভগবত সেবা এবং ভাগবতী কথার রসই পান করতে থাকুন। তা আত্মদেব তার পুত্রের এই উপদেশ গ্রহণ করলেন, গ্রহণ করে গৃহত্যাগ করলেন। যদিও তার বয়স তখন 60 বছর অতিক্রান্ত হয়েছিল, তবুও বুদ্ধির প্রখরতা পুরোপুরিই ছিল। 60 বছর বয়সে গেছিলেন। আমাদেরও বলা হয় 50 বছর বয়সের পরে বানপ্রস্থের জন্য চিন্তা করা উচিত। তো বনে গিয়ে তিনি কি করলেন, দিনরাত ভগবানের সেবা পূজা আর নিয়মিত ভাগবতের দশম স্কন্ধ পাঠ করে ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করলেন। হরি বল। তো আত্মদেব উদ্ধার পেয়ে গেলেন, যেহেতু তিনি সদ্গুণ সম্পন্ন ছিলেন। হয়তো ছেলের জন্য কিছু তার কষ্ট ভোগ করতে হয়েছে, সধন সম্পদ নষ্ট হয়েছে, কিন্তু তার সদ্গতি হলো। কিন্তু তার স্ত্রী কতটা ক্রূর স্বভাব সম্পন্ন আমরা পড়েছি না, তার স্ত্রীর কি গতি হলো? যখন সে চলে গেল আত্মদেব বনে, তার স্ত্রী তো রইল। তো স্ত্রীটাকে এসে ধুন্ধুকারী ধরল, যা টাকা পয়সা আছে জলদি বের করে দাও, নয়তো এক্ষুনি এই জ্বলন্ত মশাল দিয়ে পুড়িয়ে মারব। মাকে বলছে এক্ষুনি মেরে ফেলবো, জলদি কি কি কোথায় আছে বের করে দাও। তখন কি করলো, ওর এই ধমকানিতে ভয় পেয়ে এবং ছেলের অত্যাচারে ত্রস্ত হয়ে সেই রাত্রে ধুন্দুলি কুয়োর মধ্যে ঝাঁপ দিয়ে মারা গেল। ধুন্দুলির গতি, সে তখন আর এই ছেলের অত্যাচার সহ্য করতে না পেরে কুয়োতে ঝাঁপ দিল। আর গোকর্ণ, যেই চারজন চরিত্র পাই আমরা, তাই না? আত্মদেব, আত্মদেবের গতি হয়ে গেল, তার স্ত্রী ধুন্দুলি, ধুন্দুলিরও গতি হলো। তারপরে কি হলো, গোকর্ণ, এখন দুইটা চরিত্র রয়ে গেছে, গোকর্ণ আর ধুন্ধুকারী। তো গোকর্ণ তো তার বাবাকে নির্দেশ দিলেন বৈরাগ্য করো, তাই না? তো আমরা জানি আচার না করে প্রচার করা যায় না, আচার করতে হবে। তো তিনি এই নির্দেশনা নিজেও মানলেন, তিনিও বাড়ি থেকে বের হয়ে গেলেন তীর্থযাত্রায়। এই ঘটনায় তার কোনো সুখ বা দুঃখ কিছুই হলো না। তারপরের ঘটনা কি হলো, ধুন্ধুকারীর এবার কি গতি হলো? ধুন্ধুকারী পাঁচজন বেশ্যাকে নিয়ে এলেন বাড়িতে, কারণ সে তো বেশ্যাসক্ত ছিল, সেটা আমরা আগেও বলেছি। তো বেশ্যাদের নিয়ে এলেন বাড়িতে, কারণ বাবা নেই মা নেই, এখন বাড়ি ঘর তো রয়েছে, নিয়ে এলেন বেশ্যাদের। এখন বেশ্যারা তো বিভিন্ন ধরনের জিনিস চাইছে, চাইবে না, কারণ তারা তো আসেই টাকার জন্য, এমন তো না যে তাকে ভালোবেসে এসছে, ঠিক আছে তুমি আমাকে যাই দাও তাই খেয়ে থাকবো, যেমন রাখো তেমনই থাকবো। তো তিনি যখন আসলেন মানে পাঁচজন বেশ্যাকে নিয়ে, তখন তারা বিভিন্ন কিছুর জন্য ডিমান্ড করতে লাগলো, এটা এনে দাও, ওটা এনে দাও, এটা করবো ওটা করবো। আর ধুন্ধুকারীও কি করতে লাগলো, বিভিন্ন জায়গায় চুরি টুরি করে মানুষকে অত্যাচার করে লুণ্ঠন করে তাদের সেই চাহিদা পূরণ করতে লাগলো এবং তাদেরকে অনেক জিনিসপত্র বিভিন্ন জায়গা থেকে এনে দিল। বলছে সেই কুলোটার একদিন তার কাছে অনেক গয়না চাইলো, গয়না দাও, গয়না চাইলো। এখন ধুন্ধুকারীও তাদের প্রতি এতটা আসক্ত ছিল, সে গিয়ে চুরি করে নিল। সে তো কামে উন্মত্ত হয়েই ছিল, মৃত্যুর কোনো চিন্তাই কখনো তার হতো না। তখন সে নানা জায়গা থেকে অনেক টাকা পয়সা চুরি করে এনে তাদেরকে কাপড় চোপড় গয়নাগাটি এনে দিল। এখন দেখুন তাদের যে উল্টোপাল্টা জায়গায় দিলে কি লাভ হয়, তাই না? ভালো করতে চায়, তাদেরকে দেওয়ার ফলে কি হলো, বেশ্যারা চিন্তা করছে এই যে ধুন্ধুকারী বিভিন্ন জায়গায় চুরি টুরি করে আমাদেরকে এত কিছু এনে দিচ্ছে, তাকে তো একদিন রাজার সৈন্যরা ধরবে, তাই না? পুলিশে তো ধরে নিয়ে যাবে, স্বাভাবিক, চুরিদারি করছে। আর যখন পুলিশে ধরবে চুরির জিনিসপত্র কোথায় আছে, তখন সে বলে দেবে বাড়িতে আছে, তখন তো পুলিশে সেগুলো উদ্ধার করে নিয়ে যাবে। তো তখন তারা সে বেশ্যারা চিন্তা করছে, এর থেকে বলো আমরাই ধুন্ধুকারীকে মেরে ফেলি, তাকে যদি মেরে ফেলি তাহলে আর কেউ কিছু জানবেও না, আর আমাদের জিনিসগুলো আমাদের কাছে থাকবে। কারণ একটা বেশ্যা সে কার, সে তো কারো না। তখন পাঁচজনে মিলে ধুন্ধুকারীকে মারল। প্রথমে গলায় দড়ি দিয়ে মারার চেষ্টা করলো, দেখুন অবস্থা, মরল না। পাঁচজনে মিলে এখানে আছে যে যখন ঘুমন্ত অবস্থায় ছিল ধুন্ধুকারীকে দড়ি দিয়ে বেঁধে গলায় ফাঁস দিয়ে তাকে হত্যার চেষ্টা করলো। এতেও যখন ধুন্ধুকারী মরল না, তার মুখের মধ্যে জ্বলন্ত অঙ্গার ঢুকিয়ে দিল, জ্বলন্ত কয়লা। তখন আগুনের জ্বালায় ছটফট করতে করতে সে মারা গেল। আর তার দেহটাও সংস্কার করলো না, কে করবে, মরেছে এখন তো এটা লুকাতে হবে, মানে বিশাল বড় ক্রাইম। তো লুকালো কি, মাটি চাপা দিয়ে দিল। মাটি চাপা দিয়ে তারা তখন কি করলো, এই জিনিসটা ধামাচাপা দিয়ে দিল। মানে সাথে সাথে যা চলে গেলে তো লোকের সন্দেহ হবে, কি ব্যাপার, কে কোথায় গেল। তো লোকেরা কদিন যখন দূরে যখন দেখতে পাচ্ছে না ওকে, কি ব্যাপার কোথায় গেল, তখন বলছে সে দূর দেশে গেছে টাকা পয়সা উপার্জন করার জন্য। তো এই কথা বলে বলে মানুষকে একটু বুঝ দিয়ে তারপর তারা একদিন যা ছিল টাকা পয়সা গয়না বা টিকে নিয়ে লুকালো। এজন্য বলছে বুদ্ধিমান মানুষদের এই সব দুষ্ট নারীদের কখনো বিশ্বাস করা উচিত নয়। যে সকল মূর্খ এদের বিশ্বাস করে তাদের দুঃখ পেতে হয়। অনেকে আছে না, ঘরের স্ত্রীকে বিশ্বাস করে না, পরকীয়ায় জড়ায়, বেশ্যার কাছে যায়, তো মনে করে যে না, এবং এরা কিন্তু খুব মিষ্টি মিষ্টি কথা বলে বেশ্যারা। মিষ্টি মিষ্টি কথা শুনে তখন অনেকে মনে করে এর থেকে ওর থেকে আপন আমার আর কেউ নেই। কিন্তু এখানে বলছে সুন্দর একটা কথা, এদের রসালো কথা কামুকদের হৃদয়ে অমৃত রসের সঞ্চার করে, কিন্তু এদের হৃদয় শানিত ছুরির মতো তীক্ষ্ণ হয়। কাজেই এইসব নারীরা কার প্রতি আসক্ত হবে? মিষ্টি মিষ্টি কথা, মুখের কথা কি অমৃত। যারা কামুক, কামুকদের হৃদয় অমৃত রসের সঞ্চার করে, কিন্তু তাদের হৃদয়টা থাকে শানিত ছুরির মতো তীক্ষ্ণ। মুখে মধু অন্তরে বিষ, বলি না আমরা একটা প্রবাদ। তো তখন কি করলো, চলে গেল। আর এদিকে যে ধুন্ধুকারীকে মারলো সে ভয়ঙ্কর প্রেতযোনি প্রাপ্ত হলো। আর একে তো এরকম অন্যায় করেছে, খারাপ ছিল, দ্বিতীয়ত তার এরকম অপমৃত্যু, খুন করে ফেললো, মার্ডার করলো, তো সে প্রেতযোনি প্রাপ্ত হলো। আরেকদিন বললাম না, যদি এরকম এরকম ব্রাহ্মণরা যদি প্রেতযোনি প্রাপ্ত হয়, ব্রহ্ম রাক্ষস, অর্থাৎ তার পাওয়ার অনেক বেশি থাকে, নর্মাল প্রেতের মতো ভূত প্রেতদের মতো থাকে না। তার কীরকম, সে ভীষণ ঝড়ের রূপ ধরে সর্বদা 10 দিক ঘুরে বেড়াতো আর উত্তক্ত করে বেড়াতো। ক্ষুধায় তৃষ্ণায় কাতর হয়ে শীত গ্রীষ্মে জর্জরিত হয়ে হায় আমার ভাগ্য, হায় আমার ভাগ্য বলে চেঁচাতো। তো এই কথাগুলো শুনতে শুনতে একটা সময় কি করলো, গোকর্ণের কানে গেল যে সে মারা গেছে, এরকম হয়েছে। তখন ধুন্ধুকারী তো অনাথ, তার পিতামাতাও নেই, এদিকে সন্তানও নেই। তখন গোকর্ণ তার জন্য কাজ করার সিদ্ধান্ত নিল, শ্রাদ্ধ শান্তি। গয়ায় গেল, গয়ায় গিয়ে তার নামে পিণ্ড দিল, শ্রাদ্ধ করলো, এরকম বিভিন্ন শ্রাদ্ধ শান্তি করলো। করে বলছে একবার ঘুরতে ঘুরতে কি করলো, গোকর্ণ নিজের বাড়িতে এলো। তো বাড়িতে যখন আসলো, বাড়িতে এসে কাউকে জানালো না, রাত্রিবেলায় চুপ করে নিজের বাড়ির আঙ্গিনায় বসবাস করতে এলেন। কিন্তু ধুন্ধুকারী তার ভাইকে ঘুমাতে দেখে তার সহ্য হলো না, হ্যাঁ ভাই এসছে একটু ভয় দেখায়। তখন সেখানে বলছে বিভিন্ন ধরনের রূপ ধারণ করে এসে তাকে ভয় দেখাতে লাগলো, উটোপাটা চিল্লা চিল্লি, কখনো ভেড়া, কখনো হাতি, কখনো মহিষ, কখনো ইন্দ্র, কখনো অগ্নির রূপ ধারণ করলো, শেষকালে আবার মানুষ রূপে দেখা দিল। তো এই সব অসাধারণ ব্যাপার দেখে গোকর্ণ স্থির করলেন যে এ কোনো দুর্গতি প্রাপ্ত। তখন তিনি ধৈর্য ধরে তাকে জিজ্ঞাসা করলেন যে শুদ্ধ ভক্তের গুণ, এগুলো দেখে ভয় পাইনি যে নিশ্চয়ই তার কোনো না কোনো অপগতি হয়েছে, তার জন্য এরকম হয়েছে। ও ঠিক আছে, জিজ্ঞাসা করি তার কি অবস্থা, কেন এরকম হলো। তখন গোকর্ণ জিজ্ঞাসা করছেন, তুমি কে? তুমি কি ভূত, প্রেত, পিশাচ, রাক্ষস, কে? কেন তুমি আমাকে এখানে ভয় দেখাতে এসছো? বলো তুমি কে? তখন সে কান্নাকাটি করছে, ধুন্ধুকারী কান্নাকাটি করে বলছে যে দেখো, আমি তো তোমার ভাই ধুন্ধুকারী, আমার এই গতি হয়েছে, আমি এরকম এরকম করতাম। তখন মানে সে অনুতাপ করছে, অনুতাপ তো করবেই, এখন যেহেতু রাক্ষস হয়েছে, এখন তো আর তার কোনো কিছু করার নেই, তো অনুতাপ। তখন বলছে যে হ্যাঁ, আমার নিজের দোষে আমি ব্রাহ্মণত্ব নষ্ট করেছি, এত এত অপরাধ করেছি, আজকে আমি এই অবস্থা, আমার কুকর্মের সীমা নেই, আমি ভয়ানক অজ্ঞান অন্ধকারে ঘুরপাক খাচ্ছিলাম, অনেক মানুষের ক্ষতি করেছি, অবশেষে কুলটা মেয়েগুলি আমাকে হত্যা করেছে, আর এর ফলে বর্তমানে এই প্রেতযোনিতে পড়ে এই দুর্দশা ভোগ করছি। এখন দৈববশে কর্মফলের উদয়ে কেবল বায়ু ভক্ষণ করে জীবন ধারণ করছি। এখন তাকে রিকোয়েস্ট করছে, ভাই তুমি তো অনেক দয়ার সাগর, তুমি তো অনেক জ্ঞানী পণ্ডিত, তুমি আমাকে উদ্ধার করো। তার কাছে রিকোয়েস্ট করছে। এখন গোকর্ণ বলছে, গোকর্ণ তো বিভিন্ন জায়গায় গয়ায় গিয়ে পর্যন্ত পিণ্ডদান করেছে, কত কিছু করেছে, কিন্তু তাকে উদ্ধার করতে পারলো না। তো বুঝতে তো কিভাবে সে উদ্ধার করতে পারবে? তখন এরকম যখন হয়েছে যে না, তুমি কোনো উপায় করো, কোনো না কোনো উপায় করো, তখন গোকর্ণ চিন্তা করে চিন্তা করলেন যে না, কি করা যায়, একটা ব্যবস্থা করতে হবে, কারণ ও তো এরকম প্রেতযোনি প্রাপ্ত হয়ে রয়েছে, আর গ্রামের লোকেরাও সবাই এসছে, আর ও তো এরকম অস্থির তার উৎপাতে। তখন সূর্যদেবকে বলছেন, তপোবলে সূর্যের গতি রোধ করলেন, সূর্যদেবকে জিজ্ঞাসা করলেন যে কি করলে সে মুক্তি পেতে পারে। হে ভগবান, আপনি সমগ্র জগতের সাক্ষী, আপনি অনুগ্রহ করে ধুন্ধুকারীর উদ্ধারের উপায় বলুন। তো গোকর্ণের এই প্রার্থনা শুনে সূর্যদেব দূর থেকে পরিষ্কারভাবে বললেন, শ্রীমদ্ ভাগবতে মুক্তি হতে পারে, সুতরাং তুমি ওর জন্য শ্রীমদ্ ভাগবতের সপ্তাহ পারায়ণ করাও। অর্থাৎ এক সপ্তাহ ব্যাপী ঘরের মধ্যে দিনরাত পারায়ণ, সারাদিন।
সূর্যের এই ধর্মবাক্য সকলেই শুনতে পেলেন। তো শুনতে পেয়ে সকলে স্থির করলেন নিষ্ঠা ভরে এই অনুষ্ঠান করো, আর এই অনুষ্ঠান অতি সরল। তখন গোকর্ণ মনস্থির করে ভাগবত কথা পাঠের জন্য প্রস্তুতি নিলেন। আর যখন প্রস্তুতি নিলেন তখন সকলে, কারণ সবার মধ্যে ছড়িয়ে গেছে কথাটা যে ভাগবতের মাধ্যমে ভাগবত কথা শ্রবণ করে ও উদ্ধার হবে, তো আমরাও যাই, তাহলে আমরা উদ্ধার হতে পারবো। বলছে যে আশেপাশে অনেক পঙ্গু, অন্ধ, বৃদ্ধ, মন্দমতি মানুষও নিজেদের পাপ ক্ষয়ের উদ্দেশ্যে সেখানে এসে পৌঁছালো। তো আজকে আমাদের টাইম হয়ে গেছে, আগামীকাল বাকি পৌঁছালো তো এখন ভাগবত পাঠ হবে। তো ভাগবত পাঠ হওয়ার পর কি কন্ডিশন হলো, ধুন্ধুকারী মুক্তি পেল কি পেল না, কিভাবে মুক্তি পেল, তাই না, তার কি গতি হলো এবং তখন কি কি করলো। মাতাজি ক্লাসের শেষে কোশ্চেনের ব্যবস্থা করতে পারেন। কোশ্চেনের ব্যবস্থা তো রয়েছে, যারা কোশ্চেন করবে তারা এখানে কোশ্চেন, যদি আমাকে কেউ কোশ্চেন করতে চায় লিখতে পারে। আর আপনাদের জন্য কোশ্চেন তো আমাদের প্রতিদিন কুইজ অনুষ্ঠান চলছে, ওখানে টিক চিহ্ন টাইপের করা হয়েছে, কারণ লিখা দেই না, অনেকে আছে লিখতে পারে না, উত্তর হয়তো জানে কিন্তু লিখতে পারবে না, এজন্য টিক চিহ্ন টাইপের ব্যবস্থা করা হয়েছে। তো যারা শুনবে ক্লাস শুনে শুনে তারা কুইজ অনুষ্ঠান করছে। আপনি যদি গ্রুপে যুক্ত না থাকেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেখবেন দেওয়া আছে, তো আমাকে হোয়াটসঅ্যাপে করলে মেসেজ করলে আমি গ্রুপে অ্যাড করে দেব। যারাই আছেন নতুন যদি কেউ থেকে থাকেন তাহলে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, বা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলেও আপনার ক্লাসে ক্লাসগুলো পৌঁছে যাবে। প্রতিদিন আমরা এই টাইমেই সন্ধ্যা 7টার সময় ভাগবত ক্লাস করি। ঠিক আছে তাহলে। আর আমাদের একজন মাতাজি একটা ভাগবতম দান করেছে, বৈশালী চক্রবর্তী। বৈশালী চক্রবর্তী মাতাজির জয় হোক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। টাইমটা বাড়ান, টাইম তো ওই কথা টথা বলতে বলতে তো সেই 25 মিনিট আধা ঘন্টা হয়েই যাচ্ছে। ঠিক আছে, আচ্ছা তাহলে এখানে রইল। হরে কৃষ্ণ।